অনেক দিন ধরে ইচ্ছে ছিল ড্রাগন ফ্রুট খাওয়ার। অনেকবার দেখেছি ফেসবুকে বা গুগলে ছবি দেখেছি, <laughs> কিন্তু খাওয়া হয়নি। তো সেদিনকে গেছিলাম একটু ফলের দোকানে শান্তিনিকেতনে, গিয়ে ভাবলাম একটা ড্রাগন ফ্রুট কেনা যাক। আমি, হিয়া বা আমার কর্তা কেউই কোনো দিন খায়নি, তাই এর স্বাদ কেমন জানি না। শুনেছি খুব মিষ্টি খেতে। তো দেখা যাক ড্রাগন ফ্রুট কেমন হয়। শুনেছি অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, ভিটামিন সি, সেটাও খুবই ভালো শরীরের জন্যে। এমনকি প্রেগনেন্ট মহিলারা খেলে তাদের যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে সেটাও বাড়ে। আর এমনিতেও সবার জন্যে খুবই ভালো ফল এবং দামি ফল। একটা ড্রাগন ফ্রুট নিল সাতাশি টাকা। তো যাই হোক, বাড়িতে নিয়ে এসে যেভাবে দেখেছি ফেসবুকে সবাই কাটিং করে সেভাবেই কাটলাম। আমরা আসলে এই গাছটাকে, মানে ড্রাগন ফ্রুটের যে গাছটা যেটা এখন দেখছি, সেই গাছটাকে ফণি মনসা হিসেবেই জানতাম। অনেকে বাড়িতে রাখে, অনেকে আবার রাখে না, অনেকে শনিবার শনিবার করে পুজো করে, এরকম দেখেছি। কিন্তু এরই একটা ভ্যারিয়েশন ড্রাগন ফ্রুট একটা খাওয়া যায় এরকম কিছু জানতাম না। দেখলাম ফলটা ভীষণ লাল, লাল বা গোলাপি বলা যায়, আর বীজ একদম ভর্তি, ঠিক ঠিক করছে বীজ। তো একটু ভাবছিলাম কেমন লাগবে খেতে, নতুন কিছু খেতে গেলে যেরকম হয়, তবে ট্রাই করতে ভালোই লাগে, খারাপ লাগে না। নতুন কিছুর স্বাদ নিতে তো ভালোই লাগে, বিশেষত ফল। তো সেই জন্যে এত উপকারী ফল, এত দামি ফল, একটু কেটে দেখাই যাক। আমার যেমন কিউই বা অ্যাভোকাডো একদমই ভালো লাগে না খেতে, মানে মুখটা যেন কীরকম হয়ে যায় <laughs> খাওয়ার পরে। সেই জন্য এগুলো একটু মেয়ে ভালোবাসে, কিন্তু আমি অ্যাভয়েড করি খাওয়া। তো ড্রাগনটা যেহেতু কেউই খায়নি, তা আনলাম, এনে কেটে খেলাম, ভালো লাগলো, খারাপ লাগেনি। যে ভীষণ স্বাদের সেটা বলা যায় না, মিষ্টি ছিল, কিন্তু শরীরের জন্যে যেটা উপকারী সেটা তো খেতেই হবে। মাঝে মাঝে খাওয়া যেতেই পারে, এমন কিছুও খারাপ বা বিস্বাদ না। তবে কেটে এটা যখন সার্ভ করছিলাম দেখতে ভারী ভালো লাগছিল। এটা দিয়ে স্মুদিও বানানো যায়, খেয়েও দেখো একবার।